আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে আজকে আমরা জানবো যে আমাদের NID কার্ড দিয়ে আমাদের কয়টি সিম রেজিস্ট্রেশন করা। জন্য প্রথমে ডায়াল প্যাডে যাবো। এখানে আমি ডায়াল করবো star one six double zero one hash করে আমি কলিংয়ে টিপ দিয়ে দেবো সিমে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার লেখা আছে please enter the last four digit for your N I D. আমার যে এনআইডি নাম্বার যে লাস্ট ফোর ডিজিট আছে এখানে আমি এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি এখানে সেন্ড যে বাটন আছে, আমি এই সেন্ড বাটনের ভিতরে আমি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে তারা একটা মেসেজ দিয়ে দিবে সিমের ভিতরে। তো দেখেন আমার এখানে তারা মেসেজ দিয়ে দিয়েছে, আমার টোটাল আপনার আটটা সিম রেজিস্ট্রেশন করা আছে। প্রত্যেকটা সিমের এখানে এরকম প্রথম তিন সংখ্যা, আমার লাস্ট তিন সংখ্যা এখানে তারা দিয়ে দিয়েছে। তো আমার আইডি কার্ড দিয়ে কটা আটটা সিম রেজিস্ট্রেশন করা। আরেকভাবে আমি দেখতে পারি, সেটা হলো আমার যে গ্রামীণ অ্যাপ আছে, আমি অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আপনার নাম্বার দিয়ে আমি এখান থেকে সাইন ইন করে নিব। এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি নিচে চলে যাব। এখানে আপনার লেখা আছে সিম your honour, আমি এই অপশনের ভিতরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার লাগছে তারা লাস্ট আমার যে এনআইডি নাম্বার আছে, লাস্ট যে চার নাম্বার সংখ্যা আমি এখানে দিয়ে দিব। আমি লিখে দিই এখানে যে কনফার্ম অপশন আছে, আমি কনফার্ম বাটনে আমি এখান থেকে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে যেরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আমার যে আটটা সিম রেজিস্ট্রেশন করা আর সম্পূর্ণ সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসছে। এখন চিন্তা করে যে আমার যে সমস্ত নাম্বার আমি কীভাবে জানবো, সেজন্য আমি কাস্টমার কেয়ারে কল দিয়ে আমি যদি আমার এনআইডি নাম্বার বলি, এরকম লাস্টের সংখ্যা বলি, তারা আমার পুরো নাম্বার এখানে দিয়ে দেবে। খুব সহজে আপনার এরকম আপনার এনআইডিতে কয়টা সিম রেজিস্ট্রেশন করা এটা আমরা জানতে পারবেন।